কম করো দাদা। নমস্কার, fishing ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি সেনপুর তালপুকুর, যেটা কিন্তু বর্ধমান ডিস্ট্রিক্টে। তো আজকে কিন্তু আমরা এখানে এসেছি, এখানে সকাল থেকে কিন্তু জাল টেনে মাছ দেখানো হবে। তো আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। তো আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই এখানে জাল পড়বে, আমরা জালের পুরো ভিডিওটা এখানে কভার করব এবং পুকুরটা সম্বন্ধে একটু জেনে নেব। আর পুকুর মালিক যিনি আছেন পিন্টু দা, ওনার থেকেও একটু শুনে নেবো কীরকম কী পাস হচ্ছে, কোনো ডিসিশন হবে কি না, বা এই পুকুর সম্পর্কে যা যা তথ্য আছে সেটা কিন্তু জেনে নেবো। তা আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। এই পুকুরটাই কিন্তু আগামী 5ই সেপ্টেম্বর পাস শুরু হতে চলেছে। পুকুরটা একবার আপনাকে ঘুরিয়ে দেখাই। পুকুরে কিন্তু দুপুরে মোটামুটি একটু ছায়া রয়েছে, তো শিকারীরা কিন্তু একটু ছায়া পাবেন। পুকুরটি মোটামুটি 5 বিঘের মতো পুকুর এবং এই পুকুরটিতে কীরকম কী মাছ আছে তা আমরা জাল টানার পর দেখতেই পারবো। আর এই পুকুরে যিনি মালিক পিন্টুদা, উনি কিন্তু একটু পরেই আসবেন, তো ওনার কাছ থেকেও একটু শুনে নেব যে কীরকম কী পুকুরে মাছ রেখেছে বা কীরকম কী পাস আছে এবং পুকুরের মোটামুটি একটা যাবতীয় তথ্য এটা আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো। আমাদের সঙ্গে কিন্তু পুকুর মালিক পিন্টুদা রয়েছেন। পিন্টুদা কেমন আছো?
ভালো আছে বলো।
আচ্ছা পিন্টুদা, মাছ তো দেখানো হলো, তো পাস কত টাকার করছেন?
হুম। পাস আমি যেটা ডিক্লেয়ার দিয়েছিলাম ৫,০০০ টাকা, কিন্তু মাছ একটু উনিশ কম বেশি জালে আসার জন্যে শিকারিরা যেটা বললো যে সিদ্ধান্ত করা হলো যে ৪,০০০ টাকা পাস।
কম বেশি, হ্যাঁ, 4,000 টাকা করে পাস করা হচ্ছে। আচ্ছা, সিট সংখ্যা টোটাল কটা মানে করা হয়েছে?
সিট আমার এপারে ১৩টা, ওপারে ১৩টা, ২৬টা সিটের বুক নেওয়া হবে প্রথম দিন।
আচ্ছা আচ্ছা, যে মাছটা রয়েছে এরপরও কি আবার মাছ পড়বে?
মোট সিট ৩০টা। এরপর বলছে প্রথম ৩টে দিন পুকুরটা চলুক, তারপর খাওয়ার উপরে ডিপেন্ড করে মাছ চাপানো চলবে।
হুম হুম আচ্ছা, আর এটা ওপেনিং কবে করছেন আপনারা?
ওপেনিং হচ্ছে সামনে বৃহস্পতিবার, ইংরাজি ৫ তারিখ, বাংলা ১৯ তারিখ।
সামনের ইংরেজি 5 দিন, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস এটা জিজ্ঞেস করবো, পুকুরটা কত বড় সাইজ, মানে কত বিঘার পুকুর?
পুকুরটার সাইজ হচ্ছে কি ৪.৫ বিঘে।
4.5 বিঘা। ডিপ কীরকম আছে পুকুরটাতে, জলটা কীরকম ডিপ আছে?
ডিপ খারাপ নেই, ভালোই, মোটামুটি ৯-১০ ফিট।
তা মোটামুটি 9-10 ফুট মতো রয়েছে। আচ্ছা, পুকুরে আমরা কিন্তু কাতলা মাছের সাইজ যেটা দেখলাম, বড় মাছ খুব একটা আমরা কিন্তু দেখতে পেলাম না।
না,
তো সেইটা কি নতুন, মানে বড় মাছটা কি পড়ছে?
বড় মাছটা পড়ছে বলতে গিয়ে নেক্সট ওই ৩টে দিন কোনো মাছ আর পড়বে না, তারপর যা পড়ার পড়বে।
হুম হুম তারপরে যা পড়া পড়বে। আচ্ছা, বড় মাছও তো আমার এখন এই মুহূর্তে দেওয়া হচ্ছে না, যেটা আছে সেটাই থাকবে। আচ্ছা,
কারণ টাইম এসে গেছে, এই শর্ট টাইমের মধ্যে আর মাছ দিয়ে গাড়িতে মাছ এনে কোনো লাভ নেই।
লাভ হবে না, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার কিছু বন্দোবস্ত করেছেন?
হ্যাঁ, সমস্ত ব্যবস্থা আছে, হোটেল থাকবে।
জল কি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা জানতে পারলেন পুকুর মালিক পিন্টুদা, উনি কিন্তু ওনার নিজের বক্তব্য রাখলেন এবং মাছটা দেখানোর পরে আমরা কিন্তু যারা শিকারীরা যারা আছে তারা কিন্তু সবাই মিলে একটা সিদ্ধান্ত করা হলো যে পুকুরের পাশটা কমিয়ে 4,000 টাকা কিন্তু করা হয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো তথ্য নিয়ে। আরে বোঝা যায় না কোথায় কোন জায়গায় গালাগালি করছে, সব পুরো ভিডিওটা শুনতে হয় বসে বসে, আরও বড় বিরক্তিকর। এ বাবু কোথায় যাচ্ছিস? তো পড়ে যাবি তো, সামনে দেখ গর্ত তো।
কি হচ্ছে বাবু? দাঁড়া দেখ, একটু পরে তোর মধ্যে সাইজের মাছ উঠবে, দাঁড়া একটু দেখ। কেমন আছেন?
ওই যে লম্বা চওড়া করে আছে।
একটা সাইড। হ্যাঁ, সুন্দর পরিবেশে যদি মাছ ধরতে আসতে চান তাহলে চলে আসুন সেনপুকুর তালপুকুরে।
আজকে ইমামের পুকুরে আমার 150 টাকা খরচা করলাম, একটা মুখ দিল না, বেকার।
দাদারা সবাই একটু দিকে তাকাও, সবাই তাকাও।
ভালো করে যে জাল টানছে, তাই তো
এরা হচ্ছে হিরো আমাদের।
আমরা বুড়ো কোনো পুকুর পাড়ে যে এখন বেঁচে আছি।
বাড়ি কোথায়? লোকালি নাকি? সাতগাছিয়া। একটু আগে একটা গাড়ি দেখলাম সাতগাছিয়ার থেকে মনে হয়
ছিল এই বহরকুলিতে, একবারে বয়স্ক মানুষ, 80 বছর বয়স, সারাদিন রোদে থাকলো, সারাদিন।
এই সাতগাছিয়া।
একটু আগে একটা গাড়ি আসলো সাতগাছিয়া থেকে মনে হয় মাছ তুলতে, আমার সাথে দেখা হয়েছিল ইয়েতে।
চালছে হালকা।
হ্যালো, পুকুর পাড়ে পৌঁছ। আচ্ছা, জাল নামিয়েছে? সে কি কথা গো?
মাছ নেই, সব ধরে নিয়েছে, খেপলা ফেলে ফেলে সব ধরে নিয়েছে। হ্যাঁ, মালিক পক্ষ মাচায় আছে, মালিক মাচায় আছে। ব্যাস ঠিক আছে, তাহলে কথা বলে নিও, ও ভিডিও করে চলে এসো তারপর।
নমস্কার স্যার। কোথায়?
ওই ইলিশ, বড় বড় ইলিশ আছে,
আচ্ছা, রুইগুলো সাইজ আছে না?
10 কিলো 12 কিলো ইলিশও আছে।
ঠিক আছে ঠিক আছে, রাখো, পরে করছি। সেনপুরে আছি।
বেরিয়ে গেছে ওটা, ওটা বেরিয়ে গেছে। বল ধরবই তোকে। ধরেছেন? হ্যাঁ ধরেছে,
ধরেছে। ওটা তুলে দেখিয়ে ছেড়ে দাও।
দাগ। মাথা ভেতরে বডি বাইরে করুন, মাথা জালের ভিতরে করুন, বডি বাইরে করুন।
নিয়ে গিয়ে বাড়িতে ফেলেছি।
না, পাহাড়িতে তো আমি রহিমকে বলে এলাম যে
গ্যাংসি দেবে না নাকি বলছে?
ওখানে ওখানে ধরো চন্দন রায় তো করে যা করার, আমাকে কিছু করতে দেয়নি।
তাহলে এটা বলবেন কখন?
এই তো বড় ইলিশ পড়েছে। কেতলটা আগে ছেড়ে দিতে হবে, নাহলে ও এমনি মরে যাবে। ও কেটে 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 দেখাবে। কোনখানে কাটবেন? এখানে? তাহলে একটু সরতে হবে দাদা। দেখি দাদা, একটু দেখিয়ে, একটু দেখিয়ে। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, দারুণ।
আরে চলে এইখানেই তো দেখতে পাবো।
হ্যাঁ,
ঠিক আছে।
আসতে মুখ সরাবে।
আর এগিয়ে যেও না, আবার আমায় কষ্ট করতে হবে নাহলে। হ্যাঁ, আর বুনো মোষ একটা এসেছে।
হুম।
এই বাবা, এই তো সম্পত্তি খেয়ে নেবে, বড় বড় মাছ আছে।
বিরাট সাহস।
পায়ে ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ঢুকে গেছে। হ্যাঁ,
সাহসও আছে আবার।
একটা ব্ল্যাক কাপ আর একটা সিলভার এসেছে।
সিলভারটা সাইজ দেখো শুধু।
এ সিলভার অনেক আছে, এ সিলভার অনেক আছে।
সাবাস। একটু একটু হোল্ড করো দাদা, এত তাড়াতাড়ি ফেলো না।
ধরো ছবি তুলবে।
রুই একটা মোটা আছে ওখানে,
ধরো একটু ধরে রাখবে। হ্যাঁ দাদা,
একটা মোটা রুই আছে।
আমাকে এদিকটা চলে আসুন, এদিকে চলে আসুন, আমাদের তো সামনে থাকতেই হবে, কিছু করার নেই।
নিন, এবার দেখতে পাবেন আমি বসে গেছি।
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান।
বলছি তো একটা বড় রুই আছে, সামনেটায় দাঁড়াবেন না, তাহলে কিন্তু খুব রেগে যাব। এসে সামনেতেই দাঁড়ালো, ওপারে যান।
আমারটা উঁচু নিচু, আমারটা দাদা দাদা একটু ওপাশে একটু সরে যান, ওপাশে দাদা একটু পাটা সরে বসে পড়ি, তুমি তাহলে ভালো দেখতে হবে।
হ্যাঁ না, তাহলে পিছনের লোকও দেখতে পাবে, সুবিধা হবে। মাঝখান থেকে সরে যান
হলুদ গেঞ্জি দাদা, তুমি ওদিকটা চলে যাও দাদা।
দাদা, খুব রেগে যাচ্ছি আমি। একদম এন্ড পয়েন্টে বসে আছি।
হ্যাঁ, একটু ধাক্কা মারলে সেটা গড়িয়ে
হ্যাঁ, ল্যান্ডিং করে তুলবে। এ ওদিকে সরে যাবেন না, কেটে এখানেই আনুন।
এই জিন্সটা।
একটু এদিকে চেপে যান, আর একটু জালটা ছেড়ে, জালটা ছেড়ে একটু এদিকে চেপে যান দাদা, আবার নাহলে আমায় দাঁড়িয়ে পড়তে হবে। দাদা আর একটু এ পাশে টেনে আনুন একটু জাল। অনেক মাছ এনে ফেলেছে, মাছ বেশি হয়ে গেছে।
মাছ বেশি হয়ে গেছে দাদা, মাছ কম করো, মাছ কম করো দাদা। বসিয়ে পুরো ভিজিয়ে দেবে। ব্ল্যাক ক্যাপগুলো সাইজ ভালো আছে।
27 কিলো পর্যন্ত আছে।
এটা একটু বেশি আছে।
অনেকগুলো ব্ল্যাক কাপ এসছে।
এই কাতলা দেখাও এবার, কাতলা দেখাও, ব্ল্যাক কাপ ছাড়ো। কাতলা যেটা যেটা দেখা, কাতলা ধরো, ব্ল্যাক কাপ ছাড়ো।
এদিকে সোজা করে।
সাইড করে, সাইড করে দেখো, সাইড করে। হ্যাঁ,
হ্যাঁ,
ব্ল্যাক কাপ ছাড়ো, বড় বড় কাতলা তোলো এবার।
ওটা একটু হাতে রাখো। হুম,
কোনো স্পিটের
বড় রুই থাকলে দেখিও দাদা।
কেটে নিয়ে আসুন।
ঠিক কর, পাল্লা কাতলা বেরোয়নি এখনো।
ধরে রাখতে পারছি না। এদিকে না, চড়া। হ্যাঁ,
হুম, বেরিয়ে গেল। এই তো একটা তো একটা বড় সাইজ।
ওগুলি তো আগে আসবে।
এই দেখে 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 দেখে
এই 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 না, পা ধরে গেছে বসে থেকে। জায়গাটা অড না, এরকম কাত হয়ে আছে তো।
বসা যাচ্ছে না সেখানে, পা পুরো ধরে ফেলছে পুরো।
বাস বাস, এটা কেলো কিছু হয়ে গেল, এটা কেলো কি হয়ে গেল।
হ্যাঁ,
কোন দিকে কাটবে
এই দেখি দাদা কোথায় একটু পিন্টু দেখি তোমার জায়গাটা দাও দেখি। পিন্টু দা তুমি আমার ঘাড়ে উঠে পড়ো আর তুমি আমাদের জায়গাটা দাও
দেখি, চলে আসো দেখি, একটু সাইড করে দেখি ঢোকাচ্ছে।
একটু দাদা।
আচ্ছা একটুখানি এটা সাইড দে,
ওপাশ থেকে এপাশে চলে আসবো, আমি কি করে জানবো?
একটু ঠেলে নিয়ে আয় তো এদিকে। খোকন জালটা এদিকে ঠেলে নিয়ে,
একটু ঢুকতে দাও।
ঠেলে নিয়ে, ঠেলে নিয়ে।
এই মারপিটটা ওদিকে চলছে তো, মারপিটটাকে এদিকে নিয়ে এসো। এক্ষুনি মনে হচ্ছে ফেলাবে মনে হচ্ছে।
এক জায়গাতেই তো কাটার নিয়ম, আমি তো সেটাই জানি।
এদিকে নিয়ে এসো দাদা, এদিকে নিয়ে এসো, সব পালিয়ে গেল তো পাশ থেকে। অত দূর থেকে দেখালে হবে, একটু কাছে এসো দাদা।
রুই রুই
এই তো মাঝখানে কাটাকাটি শুরু করে। এই 2 মিনিট দাঁড়া দাদা, দাদা 2 মিনিট দাঁড়াও। ও দাদা, ও দাদা, এ দাদা 2 মিনিট দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও, ওখানে ওই জায়গাটায় পৌঁছায় দেখি। আর না তো সব মাছ এদিকে নিয়ে এসো।
এদিকে এবার এপাশে কাটবে, এদিকটা।
গায়ে দাগ দাগ।
চিতল চিতল।
হ্যালো,
দাদা সামনে সাদা গেঞ্জি সরে যাও না একটু দাদা। হ্যাঁ এখানে, হ্যাঁ সরে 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 যাও, তুমি সরে যাও।
ফোনটা মারা ধরছে না কো, আর ড্রাইভারটা আসছে আর ওকে বারে বারে ফিরাচ্ছে।
হ্যাঁ আর একটু মাঝখানের দিকে নিয়ে যাও না দাদা, জালটাকে একটু ওইদিকে নিয়ে যাও। হ্যাঁ একটু ওইদিকে নিয়ে যাও, আর একটু সামনে নিয়ে যাও, সামনে নিয়ে যাও দাদা।
সরেছো।
বড্ড ডিস্টেন্স বেড়ে গেল।
এদিকে কাটবে তো, এবার এদিকে চলে আসুন।
হ্যাঁ তো এইখানটা কাটলে তো দেখতে পাওয়া যাবে। ওই
আমাকে জিজ্ঞেস করলো, মালিককে জিজ্ঞেস করো,
ছোট ছোট বলে মাছগুলো তুলবে।
করেছি না মালিক। কাতলা 1 কেজি 1200 কাতলা বেশি।
হ্যাঁ এবার।
এইখানে তোলো এবার,
এদিকে চলে আসুন।
এই এখানে তোলো, সামনে তোলো। হ্যাঁ
সবচেয়ে বড় মাছগুলো
কেটে সেই সামনেটাই কাটো।
ব্ল্যাক কাপই আছে, কাতলা নেই।
আচ্ছা দেখ এখানেও আছে রে। বসে
ভালো সকালবেলা
হ্যাঁ
দেখা এইদিকে তোলো তোলো তোলো।
সিলভার নয়,
সিলভার হলো সাদা চকচকে হতো।
তোলো সামনের দিকে তুলবে।
সামলে দেখো কাকা, মাথা ফাটিয়ে দেবে। হেলমেট পরে আসতে আছে। এমনি
মুখে মেরে
হ্যাঁ হয়েছে। ওটা পারবে না, ওটা তুলতে পারবে না কাকা, ওটা অন্য জনকে দাও। ওটা ভালো করে ধরবে মানটাকে।
ওপরে তুলবে তো একটু ক্যামেরা করবে। বড়টা তুলবে। কত ওজন
হাতি রে হাতি, সে চাইনার মালগুলোর মতো হাতি।
তোলো।
আর একটা হাতি তুলছে। ওরে বাপ রে, রাখতে পারে অত মাছ ধরে।
তোলো তোলো এইদিকে ঘুরাও।
কালকে ইয়েতে যাওনি হরিপাল?
কালকে এদিকটা গেছিলাম বলে ওদিকটা যাওয়া হয়নি। ওদিকে সকালে ভাবছিলাম চলে যাবো, তারপরে আর এদিকটা যাওয়া হলো বলে ওদিকটা আর যাওয়াই হলো না।
এটাই শেষ পার্ট তো বোধহয়।
না একটা আছে নাকি?
না নেই।
এই মাছগুলোর সাইজ আছে ভালো, মানে
টেস্টফুল।
বেশ সুন্দর, মানে ইয়েটা বেশ গোল পাকু মার্কা টাইপের।
সবারই তেল ঘি খাওয়া পাবলিক তো, এক বছরের মাল নয়। রঙিন মাছ ধরেছে মনে হচ্ছে।
উল্টে দাও, উল্টে দাও, নষ্ট হয়ে যাবে, উল্টে দাও। কানকে হাত ভরে মাছটা গেছে,
কানকো গেছে, মাছটা গেছে, মা কানকো ভেঙে গেছে, ও গেছে মাছটা খরচের খাতায়।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
খাসি নাই,
এগুলো তো চালবে,
খাসির বাচ্চা,
এগুলো তো চালবে, কাতলা এগুলো তো চালবে। দেখো কাতলা, কাতলা নেই। এই
লাল
এখানে আছে, এখানে মাছ আছে।
এখানটাই করো না, এখানটাই কাটো।
ঢেলে দেবে না ওই
বাবা, মাটি ধোতে পড়লো।
মাছটা মারলো, মাছটা।
ভাই
ব্রিগেড মাছটা
না না, এগুলো ইয়ে ছাতে চোপে খাবে।
আগের বারে
হাতি হাতি হাতি।
রুই হলে কিছুই খায় না, খাবেই না।
খেলে আর কি।
না, রুই এ যদি খাবে, রুই হলে খাবেই না।
মৃগেলগুলো তো
রুই বড় হলে আর খেতে চায় না।
হ্যাঁ,
এই সাইজের রুইগুলো তো ভালো।
ওকে মারা মেরে ফেল।
এই সামনে মাথাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
দাদা এই পাশে একটু সরে যাও না দাদা, তোমাকে বলছি দাদা, কালো জামা সরে যাও না, সরে যাও না দাদা।
কালো জামা, কালো জামা।
হ্যাঁ হ্যাঁ, 25 কিলো হবে।
এই 8-10-এর মাল কয়েক একটা তুললো না। যা পাচ্ছে যা 20 কেজি। 8-10-এর মাল কালকে 8-10-এর মাল তো বেশ বেরোলো না। ওই জন্যই তো মাছ ওটা আগে আসবে, ওটা ভাষা মাছ।
দাদা আপনার চ্যানেলের নাম?
Fishing club Barrackpore.
Fishing club নয়? হ্যাঁ, রোজই নাকি লাভ।